নমস্কার বন্ধুরা, Rumki's রোজনামচা চ্যানেলে সকলকে স্বাগত। আজ এসেছি বাঁশবেড়িয়াতে, যা পশ্চিমবঙ্গের হুগলি জেলার অন্তর্গত। ইতিহাস আর পুরাতত্ত্বের এক আশ্চর্য মিশ্রণ হল এই জায়গা। এই অঞ্চলের অন্যতম দ্রষ্টব্য স্থান হল হংসেশ্বরী মন্দির, যার নির্মাণ কাজ শুরু করেছিলেন এই অঞ্চলের জমিদার নৃসিংহদেব রায়। ভ্রমণপ্রেমীরা এখানে যেমন আসে এখানকার ইতিহাস জানার আগ্রহে, তেমনি ভক্তরা এখানে আসে মন্দিরের মাহাত্ম্যর টানে। পাটুলির দত্তরায় জমিদার পরিবারের রামেশ্বর দত্ত রায় পাটুলি ছেড়ে বংশবাটিতে চলে আসেন। সম্রাট ঔরঙ্গজেবের কাছ থেকে তিনি রাজা উপাধিতে ভূষিত হন। এই সময় বাংলায় বর্গী আক্রমণ ঘটলে তিনি একটি বাঁশবন পরিষ্কার করে পরিখাবেষ্টিত একটি দুর্গ নির্মাণ করেন। সেই থেকেই এই জায়গার নাম হয় বাঁশবেড়িয়া। তিনি ছিলেন বিষ্ণুর উপাসক। 1679 খ্রিস্টাব্দে তিনি একটি বাসুদেব মন্দির তৈরি করেন, যা অনন্ত বাসুদেব মন্দির নামে পরিচিত। এটি একটি একরত্ন মন্দির এবং সূক্ষ্ম পোড়ামাটির স্থাপত্যের অন্যতম নিদর্শন। মন্দিরের সাথে রয়েছে একটি ব্যাসাল্ট স্ল্যাব, যার উপরে রয়েছে বাংলার শিলালিপির নিদর্শন। বর্তমানে মন্দিরটি আর্কিওলজিক্যাল সার্ভে অব ইন্ডিয়ার তত্ত্বাবধানে রয়েছে। আমরা কয়েকজন বন্ধু মিলে চৈত্র সংক্রান্তির দিন হংসেশ্বরী মন্দিরে পুজো দেব বলে এখানে আসি। আমরা এখান থেকে ডালা কিনে নিই। এখানকার মূল প্রসাদ লাড্ডু এবং বাতাসা। যেহেতু চৈত্র সংক্রান্তির দিন, তাই আমাদের ডালাতে একটি করে আমও দেওয়া হয়।
সানগ্লাস পরে হয়। আচ্ছা, ইয়ে কারুর একটা ব্যাগে বেশ খানিকটা জায়গা হবে।
কিরকম খানিকটা জায়গা?
এই আমার ওড়নাটা ঢুকিয়ে নেওয়ার মতো। আমার খুব অস্বস্তি হচ্ছে ওড়নাটা নিয়ে।
দাঁড়া দাঁড়া, আমি দিচ্ছি। এটা ধরো।
আমরা ডালা নিয়ে মন্দিরের পথে পা বাড়াই। সেই সঙ্গে দেখতে পাই পুরনো রাজবাড়ির জরাজীর্ণ কিছু অংশ। এক সময়ে এই জমিদারি কোম্পানির দখলে চলে গেলে নৃসিংহদেব রায় মনঃকষ্টে কাশীতে চলে যান। সেখানে তিনি সাধু সঙ্গে সাধন ভজনে সিদ্ধিলাভ করেন। তিনি তার জমিদারি ফিরে পেলে 1799 খ্রিস্টাব্দে এই মন্দিরের ভিত্তিপ্রস্তর নির্মাণ করেন। তবে মন্দিরের কাজ সম্পূর্ণ করেন তাঁর দ্বিতীয় স্ত্রী রানী শঙ্করী।
নৃসিংহদেব রায়ের মায়ের নাম হংসেশ্বরী। এই মন্দিরে যে দেবী মূর্তি স্থাপন করা হয়, মা হংসেশ্বরী নামেই তিনি পূজিত হন। দক্ষিণা কালী রূপেই এখানে দেবী পূজিত হন। কথিত আছে, মন্দিরটি তৈরি করার জন্য উত্তরপ্রদেশের চুনার থেকে পাথর ও রাজস্থানের জয়পুর থেকে কারিগরদের আনা হয়েছিল। পাঁচতলা মন্দিরের ৮ কোণে ৮টি, মধ্যস্থলে ৪টি ও কেন্দ্রে একটি, অর্থাৎ মোট ১৩টি চূড়া রয়েছে এখানে। মন্দিরের গর্ভগৃহকে মনে করা হয় মূলাধার। এখানে পাথরের বেদির উপর খোদাই করে তৈরি করা হয়েছে অষ্টদল পদ্ম, যার উপর শায়িত আছেন মহাদেব। তার নাভি থেকে উত্থিত ১২টি পাপড়ি বিশিষ্ট লাল পদ্মে মা অধিষ্ঠান করেন। নিচে রয়েছে নীল সহস্রদল পদ্ম।
বলে আমি জেনে নিলাম।
এখানে দেবীর বাঁ পা ভাঁজ করে রাখা ও ডান পা মহাদেবের বুকের উপর। হংসেশ্বরী দেবী মূর্তিটি নিম কাঠ দ্বারা নির্মিত এবং নীলবর্ণা। সারা বছর দক্ষিণা কালিকা মতে দেবী এখানে পূজিত হলেও কার্তিক মাসের অমাবস্যার দীপান্বিতা তিথিতে তান্ত্রিক মতে মায়ের পুজো করা হয়।
আমিও বলতে যাচ্ছিলাম তাই, দেখো কুকুর বলে মনে হচ্ছে না।
মন্দিরটি ৫টি তলায় বিভক্ত। তান্ত্রিক রীতি অনুসারে ইরা, পিঙ্গলা, সুষুম্না, বজ্রাস, চিত্রিণী এই ৫টি নারীর প্রতীক হল এটি। প্রতিটি চূড়ার নিচে রয়েছে একটি কোষ্ঠী পাথরের শিবলিঙ্গ।
অনেকগুলো শিবের
হংসেশ্বরী মায়ের মূর্তি রয়েছে মন্দিরের ঠিক মাঝে। তার উপরের চূড়াতে রয়েছে শ্বেত শিবলিঙ্গ।
কিন্তু দেখ ওপাশটা কিন্তু লোকজন আছে।
গর্ভগৃহের সামনে রয়েছে একটি সুগভীর ফোয়ারা। একসময় নাকি এখানে গঙ্গা থেকে জল আসত, এখন অবশ্য শুকনো। মায়ের পুজো দিয়ে মন্দির প্রদক্ষিণ করে এবারের মতো আমাদের বেরিয়ে যেতে হচ্ছে। যদিও অনেক কিছু অজানা এবং অদেখা থেকে গেল, সেগুলি দেখতে আবারও ফিরে আসব হংসেশ্বরী মন্দিরে। আশেপাশে চায়ের দোকান ছাড়া কিন্তু আর কোনো খাবারের দোকান নেই, তাই আমরা চা বিস্কিট খেয়ে চলে যাচ্ছি ডানলপ গঙ্গার ঘাটে। এখান থেকে গঙ্গা পেরিয়ে আমরা যাব হালি শহরে। যেহেতু আমরা কল্যাণী থেকে এসেছি, তাই আমরা যাওয়ার সময় ঈশ্বরগুপ্ত সেতু পেরিয়ে গিয়েছি। ফেরার পথে গঙ্গা পেরিয়ে হালি শহর থেকে সোজা টোটোতে কল্যাণী চলে এসেছি।
কি আরাম এই জায়গাটা, তখন আমরা আসিনি। হ্যাঁ, এইখানে এসে দাঁড়ালেই তো ভালো।
তবে ব্যান্ডেল কাটোয়া লাইনের ট্রেনে বাঁশবেড়িয়া স্টেশনে নেমে রিকশাতে 5 মিনিটেই পৌঁছে যাবেন হংসেশ্বরী মন্দির, বা ব্যান্ডেল থেকে অটোতেও কিন্তু এখানে আসা যাবে। আজকের মতো এখানেই শেষ করছি। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক, কমেন্ট ও শেয়ার করে পাশে থাকার অনুরোধ রইল। নমস্কার।